গভীর মনোযোগ, পায়ের মধ্যে হাত দিয়া বলি, আমার আল্লাহ বলে, হে ইমানদারগণ, তোমাদের উপরে রোজা ফরজ করা হয়েছে। তাইলে সবাই জবান খুলে বলে, রোজা রাখার দরকার আছে না নাই? রহমতের 10 দিন চলে গেছে, মাগফিরাতের 10 দিন চলতেছে, আবার নাজাতের 10 দিন আসিতেছে। ও যুবকের দল, আমার নবী আপনার নবী বলতেছেন, জান্নাতটা যখন সাজায় তখন হুররা ডাক দিয়ে বলে, আল্লাহ তুমি রোজাদারদের জন্য এই জান্নাতটাকে সুন্দর করে সাজাইছো, আমরা কিচ্ছু চাই না, আমাদের জন্য তুমি রোজাদারদেরকে স্বামী বানায়া দাও। কয় কেন? কয় এই জন্য রোজাদাররা যেন আমাদেরকে দেখে তাদের আত্মা শান্তি পায়, আমরা যেন রোজাদারদেরকে দেখে আমাদের আত্মা শান্তি পাই। এই জন্য যুবক, হুররা তোমাকে নেওয়ার জন্য পাগল হয়ে যাবে। এই জন্য দুনিয়াতে থাইকা আল্লাহকে সাধন করা লাগবে, আমার নবীকে মহব্বত করা লাগবে, আউলিয়া কেরামের সোহবতে যাওয়া লাগবে, এই কোরআন মোতাবেক জীবনটারে সাজাইতে হবে। আমার নবী আপনার নবী বলেন, লিসাইমে ফারহাতান, দুইটা আনন্দ। একটা আনন্দ হলো ইফতারের সময়, ইফতারের সামনে আলুর চপ আছে না নাই, বেগুনি আছে না নাই, বুটবাজি আছে না নাই, মুড়ি আছে না নাই, তরমুজ আছে না নাই? এই পর্যন্ত কেউ বেদাত কইছিনি। তাহলে শবে বরাতে হালুয়া রুটি খাইলে বেদাত হবে কেন? ব্যাপারটা পরিষ্কার না? ব্যাপারটা ক্লিয়ার না? কনসেপ্ট ওকে? হ্যাঁ, বুট খেলেন, মুড়ি খেলেন, জিলাপি খেলেন, আমিত্তি খেলেন, কত কিছু খেলেন, কোনো ধরনের ফতোয়া নাই। তাইলে আপনি কেন অনর্থক একটা ফতোয়া দিয়ে বিভাজন সৃষ্টি করলেন? ছোট্ট ছোট্ট ছেলেগুলো যখন হালুয়া দেখে তখন তারা বুঝতে পারে রাত্রটা ইবাদতের রাত, ঠিক না? আপনি যখন এই সমস্ত মুসলমানদের সংস্কৃতিকে দলিলের দোহাই দিয়ে দূরে সরাই দিয়েছেন, তখনই পাড়ায় পাড়ায় যাত্রা আর নর্তকীদের আড্ডাখানা হয়ে গেছে। কথা ঠিক নেই? আজকে আমি গাড়ির মধ্যে ভাইজান, আজকে আমি গাড়ির মধ্যে ইফতার করছি, গাড়ির ভিতরে ইফতার করেছি, মুড়ি খাইলাম, বুট বাজি কি কি যেন খাইলাম আর কি। হ্যাঁ, তুমি আসতাই জানো, হ্যাঁ, এটা উল্টাপাল্টা কথা খালি, কি আশ্চর্য রে, উল্টাপাল্টা। এই যুবক বাজান, আমার প্রতি আপনার বিরূপ? আমি একটু মনের মাধুরীতে মিশে মাঝে মাঝে কথা বলি। আমি যখন চেতনা নিয়ে কথা বলি মানুষ খুব চেতনা পায়, আমি যখন কেঁদে কথা বলি মানুষ কাঁদে। আমি একটু রিল্যাক্স মুড হয় মানুষকে একটু ইজি করার জন্য। এটা কি কোনো অন্যায়? একটা কথা কি শরীয়ত বহির্ভূত? যে কথাগুলো শরীয়তের বাহিরে যায় না, কোরআন সুন্নাহর বাহিরে যায় না, এটা যে কোনো কথাই হোক এটা জায়েজ আছে। আল্লাহর হাবিব যখন ওয়াজ করতেন মাঝে মাঝে কৌতুক বলতেন, সাহাবারা হাসতেন, ক্লান্তি দূর হয়ে যেত।
হাদিস শরীফের মধ্যে একটা অধ্যায় আছে মেজাহ, এটা হলো কৌতুকের অধ্যায়, বুঝতে পেরেছেন? এগুলো আপনারা অনেকে বুঝেন না, আর বুঝলেও কি আমি 2-2.5 ঘন্টা ওয়াজের ভিতরে 2-1 মিনিট কি এগুলো কাইটা। আর ইউটিউবারগুলো খুব বেজাল, এরা খুব ব্যবসার ধান্দা এত মেতে উঠেছে, ওগুলো কেটে কেটে ছেড়ে দেয়। আর আমিও তাদেরকে মন্দ বলি না ভাই সাহেব, বুঝেননি? মন্দ বলি না কেন জানেন? আমার তো একটা কথা সাইরা কিছু টাকা পায়, একটা সংসার তো চলতেছে, আমি কে টাকা দিয়ে পারলাম হইলে আর দিতে পারলাম হইলে, এদের সংসারটা তো চলতেছে, 10-12 জন খাইতেছে। এই ছেলে, এই হ্যাঁ উঠছে কেন? আরে দরস না গেলে কেন? ওই দেখ, আরে বসো তুমি, তুমি ওঠো কেন? তোমার মতো ছেলে উঠলে কি দুনিয়া চলবে? এগুলো কি মানুষ নাকি? রে গাছের তলে? ও আচ্ছা আচ্ছা, হাত তোলেন না একটু দেখি না। আপনারা সবাই একটু হাত তোলেন। মাশাআল্লাহ মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। শেষ করে দেই, আর একটু যাই। হ্যাঁ, আমার তো মাঝে অনেক কষ্ট লাগে, আজকে বিশ্ব বাজারে এত বেশি খাওয়াইছে, লাস্টে বালিশ দিছি পিছন দিক দিয়ে। আর আমার আপনাদের এলাকার মানুষগুলো দেখে অনেক ভালো লাগতেছে, মনে হচ্ছে যেন আমি হাজার জন্মের পরিচিত। আপনাদেরকে দেখে আমার খুব ভালো লাগছে, আলহামদুলিল্লাহ বলেন না কেন? আজ থেকে বাধা বিপত্তি চলবে, তাহিরি আসলে কি আর বাধা চলবে? ফেসবুকে উল্টা পাল্টা লেখা যাবে? আপনি আমার বাড়িতে যাবেন, দাওয়াত দিলাম, খুব মেহমানদারি করবো ইনশাল্লাহ। ইনশাল্লাহ বলেন না কেন? আল্লাহ যেন কবুল করে, আমিন কন। তো ইফতার আছে, হ্যাঁ ওই যে লিসায়েমে ফারহাতান রাহসনা, রোজাদারের জন্য কয়টা আনন্দ বলেন না? কয়টা? একটা হলো ইফতারের সময়, একটা কিসের সময়? আচ্ছা, ইফতারের সময় আনন্দটা কেমন? দেখেন আপনার ইফতারের সময় মানুষের গলাটা শুকিয়ে থাকে, সামনে পানি আছে কিন্তু পানি পান করে। ইফতার হওয়ার সময় হওয়ার আগে অনেক 12 থেকে 13 প্রকার আইটেম থাকে, এটা কি সে খায়? কেন খায় না? আল্লাহর ভয়ে। কেন খায় না? ওই ঠিক ওই মুহূর্তে আল্লাহ ফেরেশতাদেরকে ডাক দেয়। এই যে দেখেন কোরআন শরীফের আয়াতটা বের করে দেখায়, কই? ও হ্যাঁ, এক আজান দেন, আজান দেন। কে এটা? আজান কে আবার? ও আমার ওয়াজের আজান শুনছো তোমরা? ও তাদের দিতে হবে, জিকির হবে ইনশাল্লাহ। এই যে আল্লাহর জিকির কথা বলতেছেন না আপনারা, সওয়াব পাইতেছেন কিন্তু আপনারা কিন্তু অশ্লীল কিছু বলছেন না। আল্লাহর জিকির, কার জিকির? আল্লাহর জিকির। আল্লাহর জিকির হয় কোরআন তেলাওয়াতের মাধ্যমে, আল্লাহর জিকির হয় নামাজের মাধ্যমে, আল্লাহর জিকির হয় আল্লাহ আল্লাহ বলার মাধ্যমে। কথা বলেন ঠিক কিনা? ভাইরা আমার, ওই আয়াতটা পেয়ে গেছি মনে না পাইতেছি, রাখেন, আমি হাফেজ না তো, এরপরও কোনো অসুবিধা? সবাই বলেন আল্লাহু আকবার, আরো জোরে আল্লাহু আকবার। আল্লাহ তখন বলবেন, ও ফেরেশতারা, ও ফেরেশতারা, আমার বান্দারা কি করে? কয় আপনার বান্দারা ইফতার নিয়ে বসছে। কয় তারা খায় না কেন? কয় আপনার ডরে খায় না। কয় তারা কি আমার দেখছে? কয় না। আমার জাহান্নামের আগুন দেখছে? কয় না। তো তোমরা না বলছিলা দুনিয়াতে প্রতিনিধি পাঠানোর দরকার নাই, ওরা গিয়ে মারামারি করবে, কাটাকাটি করবে। আমি আল্লাহ বলছিলাম না আমি যাহা জানি তোমরা তা জানো না? হ্যাঁ, এই দেখো গলায় শুকাই গেছে, পানি পান করে না আমার ডরে, পেটের মধ্যে খাবার নাই, এরপরও তারা পানি খাবার খায় না আমি আল্লাহর ভয়ে। তোমরা সাক্ষী থাকো, আমার প্রেমিকগুলা পানিটা মুখে দিতে দেরি হবে, আমি আল্লাহ তাদেরকে বান্দা থেকে বন্ধু বানাইতে দেরি করব না। এটা কি দুঃখের সংবাদ না আনন্দের সংবাদ? এই রাসূল বলছেন এই সময়টা আনন্দের। এই জন্য ইফতারের সময় গল্প মোবাইল টোবাইল টিপবেন না। ইফতারের টাইমটা দোয়া কবুলের সময়। এই মুহূর্তে বলবেন আল্লাহ রোজাটা কবুল করো, আমার আব্বা আম্মারে মাফ করো, আব্বা আম্মার কবর জান্নাতের বাগান করো। এই দোয়াটা আল্লাহ কবুল করেন। আরেকটা দোয়া কবুলের সময় হইলো আমরা যে সানি খুতবা দেই না, সানি আজান দেই, প্রথম খুতবা পড়ার পর আমরা বসি, এই যতক্ষণ বসবেন এই টাইমটার দোয়াটা কবুল হয়। দাঁড়ায় যাওয়ার আগে ওই টাইমে দোয়া করবে, আল্লাহ নামাজটা কবুল করো, গুনাহটা মাফ করো। বলতে কি সময় বেশি লাগে? এই ঘাটগুলো আপনারা জেনে রাখবেন। আপনারা যদি জেনে রাখেন তাহলে সময় কাজে লাগবে। রসুল বলছেন দুইটা আনন্দের আরেকটা আনন্দ হলো ইনদা লিকায়ে রব্বিহি, আরেকটা আনন্দ হলো মহান রবের সঙ্গে দিদারের সময়। যখন মানুষ হাসরের মাঠে উঠবে, ওই মুহূর্তে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে সব বান্দারা পানি চাইবে। কি চাইবে? পানি চাইবে। তখন আল্লাহ বলবেন যে ও ফেরেশতারা, এই হাসরের মাঠের বান্দাগুলোকে দুইটা ভাগ করো। দুইটা ভাগ করার পরে বলবে এই ভাগের মানুষগুলোকে জাহান্নামের পুজের পানি দাও, আর ওই পাশের মানুষগুলোকে ওই পানিটা পান করায় দাও। সাকাহুম রব্বুহুম শারাবান তাহুরা, ওই পানিটা পান করায় দাও যেই পানিটা এক ফোঁটা পান করলে জিন্দেগি তো পানি তৃষ্ণা লাগবে না। এখন এই পাশের বান্দাগুলোকে জাহান্নামের পুজের পানি দেওয়া হলো। যখন জাহান্নামের পুজের পানিটা মুখে দিবে, জিহ্বাটা গলে পেটের ভিতরে চলে যাবে, পেটটা ছিঁড়ে গরম পানিতে ভিতরে যা আছে সব বেরিয়ে যাবে, কণ্ঠনালী ছিদ্র হয়ে যাবে। এমন একটা গরম পানি দিবে, ওই মুহূর্তে বান্দারা আল্লাহকে বলবে, আল্লাহ আমরা তোমার কাছে পানি চাইলাম, আমাদেরকে দিলা গরম পানি, আর ওদেরকে দিলা এত সুন্দর পানি। আর কোন পানি দিছে জানেন? ওই পানিটা দুধের চাইতে সাদা, বরফের চাইতে স্বচ্ছ এবং মধুর চাইতে আরো মিষ্টি। ওই নদীর মধ্যে আল্লাহ ঢেউ বানাইছে, ঢেউ। এই ঢেউগুলো বানাইছেন আমার আল্লাহ মণিমুক্তা দিয়া। ওই নদীর দুইটা পার বানাইছেন আমার আল্লাহ স্বর্ণ দিয়া। ওই নদীর পানির নিচে যে মাটিগুলো আছেন, এই মাটিগুলো আমার আল্লাহ বানাইছেন মেশকে আম্বর দিয়া। ওই পানিটা খালেক হলো আমার আল্লাহ, মালিক হলো আমার দয়াল নবীজি। কিভাবে? ইন্না কাল কাউসার, নিশ্চয়ই আমি আপনাকে হাউজে কাউসার দান করেছি। তাহলে হাউজে কাউসারটা বানাইছেন কে? দান করেছেন কাকে? নবীকে। এই জন্য আল্লাহ হলো মালিকে জাতি আর রসুল হলেন আতাই। আল্লাহ হলো হাকিকতের মালিক, রসুল হলো দান সূত্রে মালিক। কথা বলেন ঠিক কিনা? এই যে জমিনে বসছি বলেন তো, শুয়ের মাথা যেই জায়গায় পড়বে এই জায়গার মালিকও তো আপনি না। বলুন তো মালিক কেনা? তাই বলে কি কালকে এসে আমি এখানে বাড়ি বানতে পারবো? কেন পারবো না? মালিক আমি না, আপনি দাগ নম্বরের মালিক, জায়গার মালিক না আপনি। কে বলছে আপনি মাটির মালিক? পাগলে পাইছে? আপনি দাগ নম্বরের মালিক। কোন নম্বরের মালিক? দাগ নম্বরের মালিক, দাগ নম্বরের। আর শুয়ের মাথা যেই জায়গায় পড়বে ওই জায়গার মালিকও আপনি না। আর আপনি যে মালিক দাবি করেন, আপনি তো 20 হাত মাটির নিচে যাওয়ার পরে বলবেন যে পুষ্করির পানি হয়ে গেছে, আর যাওয়ার দরকার নাই। অথচ নিজে বহুত নিয়ামত, উপরে যত নিয়ামত আছে আল্লাহ পাক সবচাইতে বেশি নিয়ামত রাখছে মাটির নিচে। বুঝতে পারছেন? তাইলে বোঝা গেলে পরের জায়গা পরের জমিন। এটা কি বলবো? এটা কি বলা যাবে? আপনি কোন আমি গান টান গাইয়ে গেছি, তাহলে কই বলবেন তো ইনশাল্লাহ। পরের জায়গা পরের জমিন, ঘর বানায় আমি রই, আমি তো সেই ঘরের মালিক নয়। বলুন পরের জায়গা আমি রই, আমি তো সেই ঘরের মালিক নয়, আমি তো সেই ঘরের মালিক নয়। জমিদারের ইচ্ছা মতো দেই না জমি চাষ, তাই তো ফসল ফলে না আর দুঃখ 12 মাস। আমি খাজনা পাতি সবই দিলাম, তবু জমিন আমার হই যে নিলাম। আমি খাজনা পাতি তবু জমিন আমার হয়ে যে নিলাম। আমি চলি যে তার মন জোগায়া, আমি চলি যে তার মন জোগায়া, দাখিলাই মেলে না সই মালিক নয়। বলুন পরের জায়গা পরের জমিন, আমি তো সেই ঘরের মালিক নয়, আমি তো সেই ঘরের মালিক নয়। একটা জবান বন্ধ রাখবেন না ধরা দামের মালিককে। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। সব প্রশংসা একজনের, জবান খুলে বলুন তিনি কে? হাসরের ময়দান কায়েম হবে, ওই কঠিন মুসিবতি বান্দাগুলো বলবে, আল্লাহ আমরা তোমার কাছে পানি চাইলাম, তারাও পানি চাইলো, আমাদেরকে দিলা জাহান্নামের পানি আর ওদেরকে দিলা হাউজে কাউসারের পানি, তার কারণটা কি? আল্লাহ বলবে, ও বান্দারা, আমি আল্লাহ তোমাদেরকে একটা মাস দিয়েছি, ওই মাসের নাম রমজান। ওই রমজান মাসে তোমাদেরকে দিনের বেলা পানাহার করতে নিষেধ করছিলাম, তোমরা দুনিয়ার মধ্যে পানাহার করেছো, অশ্লীল আচরণে লিপ্ত হয়ে গেছো। আর আমার এই বান্দাগুলা সিবগাতুল্লাহি ওয়া মান আহসানু মিনাল্লাহি সিবগা, আমি আল্লাহ খাই না, আমি আল্লাহ পানাহার করি না, আমার বান্দাগুলো রমজান মাসে খায় নাই, আমার বান্দাগুলো রমজান মাসে আমি আল্লাহর ভয়ে পানাহার করে নাই, আমি আল্লাহ খাই না, আমার বান্দারাও দিনের বেলা কিছু অংশ না খায়া রইছে, আমি আল্লাহর প্রতি তাদের অভূতপূর্ব একটা ভালোবাসা প্রদর্শন করেছে। ও ফেরেশতারা শুনে, ও আমার বান্দারা, আমার বান্দারা আমি আল্লাহকে সন্তুষ্ট কইরা দিনের বেলা পানাহার থেকে মুক্ত রেখেছে, এই জন্য আমি আল্লাহ তাদের জন্য হাউজে কাউসারে পানি রেডি করেছি। এই পানিটা এমন একটা পানি যে এই পানিটা এক ফোঁটা পান করলে জিন্দেগি তো আর পানি তৃষ্ণা লাগবে না। এখন নবীর প্রশ্ন করি, নবী গো, ওই হাউজে কাউসারটা কোথায় হবে? আমার নবী আপনার নবী বলেন, মিম্বারি আলা হাউজি, আমাকে আল্লাহ যে হাউজে কাউসারটা দান করছে গো, ওই হাউজে কাউসার উপরেই আমার আল্লাহ আমাকে মিম্বরটা দান করেছে। আকাশের মধ্যে যত তারকা আছে, কোটি গুণ বেশি তারকা সমান পাত্র আমার আল্লাহ হাউজের পাশে রাখবে। আমার উম্মতগুলো পানি নিয়ে নিয়ে তারা পান করবে। এই জন্য আমার যুবক ভাইয়েরা, রমজান শুধুমাত্র একটা রোজা নয়, সেহরি খাইলেন ইফতার করলেন এটার নাম রোজা না। রোজা রাখলে হাতে রোজা আছে, পায়ে রোজা আছে, চোখে রোজা আছে, জবানে রোজা আছে, অন্তরে রোজা আছে, সবগুলো ঠিক রাখা যদি আপনি নামাজ পড়তে পারেন, আল্লাহর বিধানগুলো যদি মানতে পারেন, আমার আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন 11 মাসের মধ্যে যে আমলনামা হবে এটা মিজানের পাল্লায় ওজন করা হবে, আর রমজান মাসে যেই রোজার সওয়াব হবে গো, আমি আল্লাহ মিজানের পাল্লায় টানাবো না, এই রোজার প্রতিদান আমি আল্লাহ রাব্বুল আলামিন নিজের হাত দিয়ে আমার বান্দারে দান করব। আর জোরে জোরে বলেন না সুবহানাল্লাহ। এই জন্য আমার যুবক ভাইয়েরা, আমি অনুরোধ করে বলে দিয়ে যাব, এই রমজান মাসটা এমন একটা মাস যে এই মাসের মধ্যে ইফতার করলে যেমন সওয়াব, শেষ দিকে 10 দিন এতেকাফ আছে না নাই? আমার নবী আপনার নবী বলেন, এক পৃথিবীর মানুষ তোমরা এতেকাফ করবা। আমি কয়েকদিন আগে, কয়েক বছর আগে এক মুরব্বীরে বলছিলাম, বাজান আপনার ছেলেগুলা বিদেশ থাকে, মেহেরবানি করে আপনি 10 দিন এতেকাফ করেন। আরে বাবা, জীবনে বহুত কামাইছেন, বহুত খাইছেন, এবার মরার আগে মইরা লন। আবার আমার জিজ্ঞাসা, হুজুর এটা আবার কেমন কথা, মরার আগে আবার মরা কি? আমি বলছি মরার আগে মরা হলো 10 দিন এতেকাফে চলে যাও, এখানে পরিবার পরিজন কাছে আসবে না, সন্তান কথা বলবে না, বাজারের মধ্যে যাওয়া হবে না, বিনা কারণে কথা বলা হবে না। এটার নাম হলো মরার আগে মরা। এই মরার আগে যদি মরতে পারেন, আমার নবী আপনার নবী বলেন, যারা রমজানের শেষ 10 দিন মসজিদের মধ্যে এতেকাফ করবে, আমার আল্লাহ রাব্বুল আলামিন তার আমলনামায় 2টা হজ আর 2টা উমরার সওয়াব দিয়ে দিবে। আমি যখন বললাম বাবা আপনি এতেকাফ করেন, সে আমার কি বলছে জানেননি? সে আমার কয় আমার গরু আছে, সকালবেলা দুধ দুহন করে বাজার করা লাগে। তখন তো আমার মুখটা চুলকানো শুরু হইল। আমি তারে বললাম বাজান আপনার গরু তো আপনি একটা বছর রাখলেন, 10টা দিন না হয় আরেকজনে রাখবে। সে আমার উত্তর দেয়, হুজুর আরেকজনে পারে না, গরুটা আমার সারা মানে না, গরুটা আমার সারা মানে না। এবার আমি এখন দেখলাম যার বাংলা ওয়াজ চলবে না, এবার একটা আধ্যাত্মিক ওয়াজ মাইরা দিয়া তারে মসজিদে পাঠিয়ে দিলাম। কি বললাম জানেননি? আমি বললাম বাবা আপনার গরুটা আপনারা সারা মানে না, গরুর দুধ দোহন কইরা বাজার না করলে সংসার চলে না, অথচ আপনার 3টা সন্তান বাহিরে। আমি আপনার কাছে জানতে চাই, আপনি যদি এই মুহূর্তে মারা যান, আপনি কি মনে করেন গরুটা গোয়াল ঘরে 10 দিন বান্দা থাকবে? কয় না। তার মানে বোঝা গেল একটা মানুষ যখন সংসার থেকে বিদায় হইয়া যায়, তার জন্য গরু ঘাস খাওয়ানো বন্ধ থাকে না, গরুর দুধ দোহানো বন্ধ থাকে না, দুধ বিক্রি করা বন্ধ থাকে না। আপনি মারা গেলে গরুটা রাখবে কে? তখন দেখলাম মুরব্বীর চোখের পানি ছল ছল করতেছে। কয় হুজুর আমি তো এমন ভাবে চিন্তা করি নাই। তখন আমি বললাম শরীয়তের বাইরে আধ্যাত্মিক একটা চিন্তা আছে, আমি কোথায় ছিলাম, কোথায় আসলাম, আমার কোথায় যাব, এই চিন্তা যদি না করেন তাইলে আপনি রবকে কেমনে রাজি করবেন? এই দুনিয়ার মধ্যে তাইকা যদি আল্লাহকে রাজি করতে না পারেন, কবর দেশে গেলে আপনার উপায় থাকবে না। কারণ আমার নবী আপনার নবী সুন্দর করে বলে দিয়েছেন যে যারা রমজানের শেষ 10 দিন ইতিকাফ করবে, আমার আল্লাহ রাব্বুল আলামিন তার আমলনামায় 2টা হজ আর 2টা উমরার সওয়াব দিয়ে দিবে। আর যুবক ভাইয়ের আমার, অনেক যুবকরা ইফতার করে, অনেক যুবকরা সেহরি খায়, মা ইফতার করে কিনা খবর নেয় না। যেই মাটা চুলার পরে 3 ঘন্টা ধরে ইফতার বানাইছে, ইফতার করার সময় সেই মা ইফতার রাখছে কিনা খবর নেয় না। যেই স্ত্রীটা 3 ঘন্টা পর্যন্ত ইফতারটা বানায়া রেডি করে দিল, সেই স্ত্রীটা ইফতার করছে কিনা এই খবরটা স্বামীও নেয় না। খবরদার খবরদার, আজকে থেকে ওয়াদা হবে আমরা ইফতার আলাদা আলাদা প্লেটে হবে না, আমরা একসাথে বসে ইফতার করব, একসাথে মাইকা ইফতার করব। যে এই মানুষটা ইফতারটা রান্না করছে, এই মানুষটা যদি আপনার মা হয়, আপনি মার ছাড়া কেমনে ইফতারটা করবেন? আমার জীবনে আমি ভাই, এ ভাইজান আমার জীবনে যত জীবনে রাতের বেলা ঘুমাইছি রমজান মাসে, আল্লাহর কসম করে বলি, কোরআন হাতে নিয়ে বলি, যদিও ধরাটা আপনার কেমন ভাবে নেবেন জানি না, আমার জীবনে আমি মোবাইলের অ্যালার্ম দেই নাই, সেহরির টাইমে আমি ঘুম ভাঙবে, আমি সব সময় ঘুমাইয়া গেছি, নিশ্চিন্তা ঘুমাইয়া গেছি। আমার বিশ্বাস ছিল আমার এমন একটা অ্যালার্ম আছে, এমন একটা রিংটোন আছে, এই রিংটোনটা সময় মতো আমার কানে বাজবে। এই রিংটোনটা ছিল আমার মা দুঃখিনীর মধু মাখা ডাক। কথা বলেন ঠিক কিনা?
এই রমজান মাসটা আসে, অনেক মানুষ ওই ডাক আর কানে বাসে না, ওই ডাক আর শোনে না। ইফতারের সময় মার চেহারা আর মিলে না, সেহরির টাইমে মার মধুমাখা ডাক আর মিলে না। এই জন্য যুবক, যাদের মা আছে এরা বড় সৌভাগ্যবান, যাদের মা কবরে এদের সেহরি ভাল লাগে না, এদের ইফতার ভাল লাগে না। গত 3-4 বছর আগে দেখলাম ব্রিজের গোড়ার মধ্যে আমি যেই ঈদগায় নামাজ পড়াই, আমাদের গ্রামের কেন্দ্রে একটা ঈদগায়, সেখানে আমি নামাজ পড়াই। আমি দেখলাম একটা ছেলে হঠাৎ করে নতুন জামা পইরা চোখের পানি ফেলাইয়া কান্দে। আমি জিগাইলাম, দোস্ত আজকে ঈদের দিন তুমি কেন কান্দ? আমার ডাক দেখে, হুজুর আমি নতুন জামা পরছি, বেশ সুন্দর লাগতেছে, কুরবানির গোশত কিছুক্ষণ পরে জবাই কইরা গোশত বানাবো, বড় ভালো লাগবে। কিন্তু গত ঈদের দিন আমার আম্মাকে সালাম কইরা আমি ঈদগার মধ্যে আইছিলাম, এইবার ঈদের দিন আইছে আমার আম্মা কবরে শুয়ে গেছে, আমার নতুন জামা ভাল লাগে না, আমার গরু ভাল লাগে না, কুরবানিটা কেমন অশান্তি অশান্তি লাগে, আমার শান্তি লাগে না। এ যুবক, আমি অদম আমার বাপরে হারাইছি। বিশ্বাস হুজুর বারবার দুইটা পোলারে আমার ডাইনে বসায় বামে বসায় বারবার মনে হয় 5-6 বার বলছে আমার ছেলে আমার ছেলে। সন্তান নিয়ে বাবার স্বপ্নটা অনেক বড় থাকে। এই বাপটা যার কবরে রমজানের ইফতার তার ভাল লাগে না, মাটা যার কবরে তার সেহরি ভাল লাগে না। আমার নবী আপনার নবী ডাক দিয়া কই, উম্মত, মা বাপ তোর জান্নাত, মা বাপ তোর জাহান্নাম। মা বাপরে রাজি না করলে জীবন ধ্বংস হয়ে যাবে, মা বাপরে রাজি করলে আমার আল্লাহ ওকে হয়ে যাবে। আমার রাসূল একদিন মিম্বারের মধ্যে বসার পরে বারবার বললেন আমিন আমিন। সাহাবায়ে কেরাম বললেন, নবী গো কেন বললেন আমিন? আমার রাসূল বলেন, এই মুহূর্তে জিবরাইল আলাইহিস সালাম এসে আমাকে বললেন, যারা রমজান মাসটা পাইয়া রমজানের মর্যাদা করলো না, যারা রমজান মাসটা পাইয়া রমজানের সম্মান করলো না, তাদের জীবন ধ্বংস হোক। আর একটা কথা বলছেন, যারা মা বাপ পাইয়া মা বাপরে সম্মান কইরা বিদায় দিতে পারলো না, ওই মানুষটার জীবনটা ধ্বংস হোক। আমি তাহিরি ওয়াজ যদি 30 সেকেন্ডের জন্য ভালো লাগে থাকে, পায়ের মধ্যে হাত দিয়ে বলে দিয়ে যাব, মা বাপ যদি বাড়িতে থাকে, আজকে রাইতে মা বাপের পায়ে দিয়ে মাপ চাইবেন, ও বাবা আপনি আমার বট গাছ, আপনি গেলে আমি রোদ্রে থাকতে পারতাম না, আপনি গেলে আমি থাকতে পারতাম না বাবা, যাহা বলছি যা কষ্ট দিছি আমারে মাফ করে দেন। ও আম্মা পায়ে ধইরা বলি, ও আম্মা গো আমারে তুমি মাফ করে দাও। আল্লাহর কসম করে বলি, মার দোয়া যদি লাগিয়া যায়, আল্লাহর কসম করে বলি, একটা রিকশাওয়ালা সন্তান আল্লাহর ওলি হয়ে যাবে।